প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, গুণ ভাগ, যেটি মূলত দৈনন্দিন ব্যবসা এবং কেনাকাটার ক্ষেত্রে প্রয়োজন। আমি যোগ বিয়োগের একটি ভিডিও দিয়েছি, তোমাদের যদি যোগ বিয়োগের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার সেই ভিডিওটা দেখে আসবে, তাহলে যোগ বিয়োগের আর কোনো সমস্যা থাকবে না। আসো এখন আমরা গুণ ভাগ শিখি। খুব সহজে তোমাদের গুণ ভাগ শিখাবো, তোমাদের আর কখনো মনে হারাবে না। শুধু ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা, তাহলে তোমাদের গুণ ভাগের আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? আসো প্রথমত আমরা গুণ শিখি। তবে একটা কথা মনে রাখো, যদি গুণ শিখতে যাও বা ভাগ শিখতে যাও সেক্ষেত্রে তোমাদের নামতা অবশ্যই জানতে হবে, যেটা না জানলে তোমরা অঙ্ক কিংবা গুণ ভাগ তো দূরের কথা, যে কোনো তোমাদের যে দৈনন্দিন কাজ, কেনাকাটা, ব্যবসার ক্ষেত্রে সব ক্ষেত্রে তোমাদের সমস্যা হয়ে যায়, পড়ে যাবে। তো অবশ্যই তোমরা নামতাটা পরে নিয়ে আসবা, পড়বা, তাইলে অবশ্যই তোমাদের গুণ ভাগ কোনো সমস্যা হবে না। তো বেশি কথা না বাড়াই আসো আমরা গুণ শিখি। প্রথমত একটা গুণ দিলাম, ঠিক আছে? এই গুণটা শিখবো। দেখো, আমি প্রথমত বললাম নামতা অবশ্যই জানতে হবে। তার মানে 2 আর 9 যদি আমরা গুণ করি, বা 2 এর ঘরের নামতা বা 3 এর ঘরের নামতা, ঠিক আছে? 2 এর ঘরের নামতা যদি আমি পড়ি তাহলে 2 আর 9 কত হবে? 2 আর 9 18, 2 আর 9 18, ঠিক আছে? এখন আমি এই 18টাকে আমি সম্পূর্ণ বসাবো? সম্পূর্ণ বসাবো না। প্রথমত আমি কি সংখ্যাটা বসাবো? হাতের ডান পাশের সংখ্যাটা বসাবো, আর এটাকে কি রাখবো? হাতে রেখে। এটার কাজ শেষ, এখন আমি এটার কাজ করব, ঠিক আছে? এখন হচ্ছে 9 আর 0, শূন্যের সাথে মনে রাখবা, শূন্যের সাথে যে কোনো সংখ্যার গুণ করলে শূন্য হবে, শূন্যের সাথে যে কোনো সংখ্যার গুণ করলে শূন্য হবে, এটা মনে রাখবা, একবারে ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ পেটস্থ করে মনে রাখবা, ঠিক আছে? শূন্যের সাথে যে কোনো সংখ্যার গুণ হলে শূন্য হবে, চোখ বন্ধ করে। তাহলে 9-এর সাথে 0 যদি গুণ করি তাহলে কি হবে? শূন্য হবে। আর হাতে রেখে যে আমি রেখে দিয়েছিলাম, হাতে রেখে কত রেখে দিছি? 1 রেখে দিছি। ওই 1 আর 0 যদি আমি যোগ করি তাহলে কি হবে? 1 হবে না?
তাইলে আমি ওই একটা বসাবো এইখানে, ঠিক আছে? তাহলে এটার কাজ শেষ। এখন কাজ করব এই তিনের সাথে, তিনের সাথে নয়ের গুণ। তাহলে তিনের নামতা পড়ে নাও। তিনের নামতা দেখতে গেলে দেখবা যে 3 9 কত হবে? 27। 3 9 কত হবে? 27 হবে। এখন 27কে আমি সম্পূর্ণ বসাবো না, শুধু একটা সংখ্যা বসাবো? এটা আমি সম্পূর্ণই বসাবো। কেন সম্পূর্ণ বসাবো? কারণ নয়ের সাথে আর কোনো সংখ্যা গুণ করার নেই, আছে? আর কোনো সংখ্যা নেই যে নয়ের সাথে গুণ করব, হাতে রেখে দিব। যেহেতু আর কোনো সংখ্যা নেই, সেক্ষেত্রে আমি দুইটা সংখ্যাই বসাবো। এখন মনে রাখো, একটা সংখ্যা দিয়ে আমি তিনটাই গুণ করলাম। এখন আরেকটা সংখ্যা আছে, আরেকটা সংখ্যা আছে বলে আমি কি করব, একটা শূন্য নেব। যদি আরেকটা সংখ্যা থাকে ওই সংখ্যার সাথে গুণ করলেও আমি এখানে একটা শূন্য নেব। এখন দেখো আমার এখন পাঁচের সাথে দুইয়ের গুণ করব। 5 আর দুই গুণ করলে কত হবে? 5 দেবো না 10, 10-এর কি বসবে? শূন্য। হাতের ডানের সংখ্যাটা বসবে, বামের সংখ্যাটা হাতে, ঠিক আছে? এখন এটার সাথে গুণ করলো, আমি আগেই বলছি যে পাঁচের যে কোনো শূন্যের সাথে গুণ করলে শূন্য, তার মানে 5 আর শূন্য গুণ করলে শূন্য, আর হাতে যে এক ছিল কি বললাম 5 আর শূন্য, মানে শূন্যের সাথে গুণ করলে শূন্য, 5 আর শূন্য, এখানে 5 দুগুণ 10 ছিল না, 5 দুগুণ 10 ছিল, আমার এখানে কি হাতে আছে, এটা তো বসে গেছে হাতে, তো 5 আর শূন্য গুণ করলে শূন্য, আর হাতে একে যোগ করলে কত হবে? 1, তার মানে এই একটা এখানে বসবে, ঠিক আছে? এখন এটার কাজ হলো, এখন এটার কাজ হলো 3 5 কত? নামতা 3 ঘরে নামতা 3 5 15, 15টা সম্পূর্ণটা বসবে না একটা বসবে, সম্পূর্ণটাই বসবে, কারণ এখানে আর কোনো সংখ্যা নেই যে 5-এর সাথে আমি গুণ করব। 3 5 15। এখন আমি এটা কি করব? যোগ করব। এই সংখ্যাটা আমি এখন করব যোগ। 8 আর 0 যোগ করলে কত হবে? 8। যারা যোগ পারো না তারা অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে আসবা, তাহলে যোগ বিয়োগের তোমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? 8 আর 0 যোগ করলে 0, 8, 8 আর 0 যোগ করলে 8, 1 আর 0 যোগ করলে 1, ঠিক আছে? 7 আর 1 যোগ করলে কত হবে? 8 হবে। 7 আর 1 যোগ করলে 8 হবে। আমি অবশ্যই আরেকবার বলতেছি, যোগ বিয়োগ যদি না পারো যে 7 আর 1 8 হলো কিভাবে, তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে আসবে, ঠিক আছে? 5 আর দিয়ে যোগ করলে কত হবে? 7 আর 1 যোগ করলে 1। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখো তিনটা সংখ্যা দিচ্ছি নিচে, আগে ছিল কটা? দুইটা ছিল। প্রথমত আমি এই 4 দিয়ে এই তিনটা সংখ্যাকে গুণ করি।
প্রথমত 4 দিয়ে তিনটার সঙ্গে গুণ করি, 4 আর 5 গুণ করলে 4 5 20, 20। তাহলে আমি 20-র কি বসাবো? হাতের ডান পাশের সংখ্যাটা বসাই, আর বাম পাশের সংখ্যাটা কি থাকবে? হাতে থাকবে, হাতে ধরে রাখবে, ঠিক আছে। এখন এটার সাথে এটা হয়ে গেল, 3 4 কত? 12, 12 আর হাতে দিয়ে কত হবে? 12, যোগ করলে কত হবে? 12 13 14, 14-র কি বসবে? 4 বসবে, আবারও হাতের ডানের সংখ্যাটা বসবে আর বামের সংখ্যাটা হবে হাতে রেখে থাকবে। এটার সাথে এটা হয়ে গেল। এখন এটার সাথে এটা, 4 6 24, আর হাতে একে কত হবে? 25। এখন দুইটা সংখ্যা কেন বসে গেল? কারণ এখানে আর কোনো সংখ্যা নেই। এখন এটার সাথে তিনোটা হয়ে গেল। এখন শূন্যের সাথে তিনোটাই গুণ করব, তাইলে একটা সাথে করার পর পরবর্তীটাতে আসার জন্য একটা শূন্য নেব, ঠিক আছে। এখন শূন্যের সাথে পাঁচের গুণ করব। আমি আগে বলছি শূন্যের সাথে যারই গুণ করো না কেন শূন্যই হবে, শূন্য। আবার এই তিনের সাথে শূন্য গুণ করব, আবারও কি হবে? শূন্য হবে। এই ছয়ের সাথে গুণ করব, আবারও কি হবে? শূন্য হবে। দেখলা কি মজা, শূন্যর এত পাওয়ার, যার সাথে গুণ করো না কেন শূন্যের সাথে কোনো বাহাদুরি খাটবে না, তাকে শূন্যই হতে হবে। হ্যাঁ, গুণে শূন্যের খুব পাওয়ার। এবার শূন্যের কাজ করলো, চারের কাজ গেল। এখন আমি তিনের কাজ করব। এই আরেকটা ধাপ কাজ করার জন্য আবারও শূন্য নিতে হবে। দেখো শূন্যটা আমি প্রথমে নিলাম এই লাইনে, মানে প্রথমটা তো আমি গুণ করলাম সুন্দর করে। এখন দ্বিতীয় ধাপটাতে যাওয়ার পরে একটা সংখ্যার পিছনে শূন্য নিলাম, এখন তৃতীয় ধাপে যাওয়ার পর তৃতীয় সংখ্যার পিছনে শূন্য নেব, ঠিক আছে। এখন আমি শুরু করব তিনের কাজ। তিনের সাথে পাঁচের গুণ করবো, 3 5 15, 15টা কি সম্পূর্ণ বসবে? না, হাতের ডান পাশের সংখ্যাটা বসবে, ঠিক আছে, কারণ এটা থাকবে হাতে। আবার এখন 3 তিরিকা 9, 9, 3 তিরিকা 9, আর হাতে একে যোগ করলে কত হবে? 10। 10-এর কি সম্পূর্ণ বসবে? কখনোই না। আবার হাতের কখনোই দুইটা সংখ্যায় বসবে না, কারণ আরেকটা সংখ্যা আছে গুণ করার। এই জন্য কি হবে? হাতের ডান পাশে শূন্যটা বসবে, আবার হাতে থাকবে এটা, ঠিক আছে। এখন আমি গুণ করবো 3 6, 3 আর 6 কত হবে? 18। 3 আর 6 যোগ কত হবে? 18। 3 6 18, 3 আর 6 গুণ করলে 18, আর হাতে একে যোগ করলে কত হবে? 19। কত হবে? 19। তো 19টা আমার এখন সম্পূর্ণ বসবে না, একটা সংখ্যা বসবে, যেহেতু আর কোনো সংখ্যা নেই গুণ করার জন্য, সেক্ষেত্রে আমার 19টা সম্পূর্ণ বসবে। তোমরা কিন্তু মনে রাখবা, অনেকেই অনেক শিক্ষার্থী এগুলো এলোমেলো করে সংখ্যাগুলো বসায়, এলোমেলো করে বসানো যাবে না, তাইলে যোগের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে যায়, কাকে কার সাথে কার যোগ করব। এই যে সিরিয়াল করে বসাতে হবে, ঠিক আছে।
তাহলে আমি 0 আর 0 যোগ করলে 0, 4 আর 0 0 যোগ করলে 4, 5 আর 5 0 5 যোগ করলে 5 আর 5 যোগ করলে 10, তাই 10-এর কি বসবে? প্রথমত বসবে 0টা বসবে, এটা থাকবে হাতে, ঠিক আছে, 1 থাকবে হাতে। আবার 0 2 0 যোগ করলে 2, আর হাতে 1 যোগ করলে 3, ঠিক আছে। তাহলে এখানে আর কোনো হাতে আছে? এটা 3 তো বসে গেছে, কোনো হাতে নাই আর। তাহলে 9 9 বসবে 1। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো এই 5 আর এখানে আছে 225, মানে 225কে 5 দিয়ে ভাগ করব। এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, আর উপরে থাকবে ভাগফল, আর নিচে যা থাকবে এটা হচ্ছে ভাগশেষ যদি থাকে, ঠিক আছে। তাহলে আমি ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে আমার প্রথমত মনে করতে হবে এই 5, প্রথমত একটা সংখ্যা দিয়ে ভাবি, এই একটা সংখ্যা যদি ভাগ করতে যাই সেক্ষেত্রে এই সংখ্যাটার থেকে এই সংখ্যাটা বড় হইতে হবে, ঠিক আছে, মানে ভাজক সংখ্যাটা বড় হইতে হবে। এখানে ভাজকের যে সংখ্যাটা দিয়ে ভাগ করবো সেই সংখ্যাটা অবশ্যই বড় হতে হবে। তাহলে 5-এর সাথে 2 তো অবশ্যই বড় না, 5-এর থেকে 2 বড়, 2 বড় না। তাহলে 5-এর থেকে 2 বড় করতে গেলে আমার কি করতে হবে? এই যে দুইটা সংখ্যাকে নিতে হবে, ঠিক আছে, এই যে বা এই যে পরের সংখ্যাটা আছে এর সাথে নিতে হবে। তাহলে এখন কত হলো? এটা 22 হলো, তাহলে 22 হলো, ঠিক আছে। তাহলে 5-এর সাথে 22 বড় কিনা? বড়। এবার ঠিক আছে, এবার ভাগ করা যাবে। যে প্রথমে একটা সংখ্যা দিয়ে ভাগ করলাম না কেন, 5-এর থেকে এটা ছোট, এটাকে বড় বানাইতে হবে। তাহলে 2 দিলাম, তাহলে কত হলো? 22, 5-এর থেকে 22 বড়, ঠিক আছে। এখন 5-এ করে নামাতে পড়ো, এই যে 5-এ ঘরে 5 দিয়ে ভাগ করবো, তাহলে 5-এ ঘরের নামতা পড়তে হবে। তাহলে 5-এ ঘরের নামতা পড়তে পড়ো যে পরে দেখবা যে 22-এর কাছাকাছি নিচে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা নিতে হবে, কিংবা 22 যদি মিটে যায় তাহলে এই 22টা নিতে হবে, ঠিক আছে। তাহলে 22-এর ঘরের নামতা হচ্ছে পাশে করে নামতা 4 পাশে কত? 20, 4 পাশে, 4 পাশে কত? 20, আবার 5 5 25। আমি বলেছি যে 22-এর কাছাকাছি নিচে নিতে হবে বা সমান নিতে হবে, কিন্তু বেশি নেওয়া যাবে না, কিন্তু বেশি নেওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমি কোনটা নেব? এটা নেব না এটা নেব? নাকি এটাও তো ছোট, ঠিক আছে। আমার 22-এ, আমি তো বলছি যে 22-এর ছোট নেওয়া যাবে, কিন্তু 16 তো নেওয়ার দরকার, কিন্তু না, আমি বলছি যে 22-এর বা এই সংখ্যাটার কাছাকাছি ছোট, কিন্তু বড় নেওয়া যাবে না। কাছাকাছি ছোট বা সমান, কিন্তু বড় নেওয়া যাবে না। কাছাকাছি ছোট, এ ছোট না ছোট, 20 ছোট, কিন্তু 25 বড়, 25কে নেওয়া যাবে না, 16কেও নেওয়া যাবে না, দূরে অনেক দূরে, কিন্তু এ কাছাকাছি ছোট। তাহলে আমরা কি নেব? 20। কিসের 5 কিসের সাথে গুণ করে? 4-এর সাথে। 4 5 4 5 5 4 20। এখন এটাকে করব কি? বিয়োগ। গুণের ক্ষেত্রে আমরা করলাম যোগ, ভাগের ক্ষেত্রে করতে হচ্ছে বিয়োগ। আমি আগে বলছি আমার ভিডিওতে যে বিয়োগের সময় নিচে যদি শূন্য থাকে সংখ্যার নিচে, তাহলে তার কোনো দাম নেই, তাহলে 2 থেকে 0 বাদ দিলে 2 থাকবে, ঠিক আছে। আর বিয়োগের সময় মিলে গেলে কি হবে? শূন্য। তাহলে শূন্য আমরা সামনে না দিই, শূন্য সামনে দিয়ে কোনো লাভ নেই, তার কোনো মূল্যই নেই, ঠিক আছে, তার কোনো মূল্য নেই। এবার দেখো আবারও আসলো 2, তাহলে আমি এই দুইয়ের সাথে কি পাঁচে ভাগ করতে পারি? কখনোই করতে পারি না, কারণ আমি আগে বলছি যে এই ভাজকের ভাজ্যর চাইতে না, এই ভাজকের থেকে ভাজ্যটা অবশ্যই বড় হতে হবে, এই ভাজকের থেকে ভাজ্যটা অবশ্যই বড় হতে হবে, তার মানে এই সংখ্যাটা বড় হতে হবে। যেহেতু এই সংখ্যাটা বড় না, সেক্ষেত্রে এখানে একটা 5 পড়ে আছে, এই 5টাকে আমি এখানে টেনে নিলাম, এই 5টাকে এখানে আমি টেনে নিলাম, ঠিক আছে। টেনে নেওয়ার ফলে দেখো এখন পাঁচে করে নামাতে পারো যে 25 হচ্ছে না 25-এর কাছাকাছি থাকতেছে, সেই সংখ্যাটা নিতে হবে। এখানে দেখো 5 5 25 মিটে গেছে, গেছে কিনা? মিটে গেছে, 5 5 25। তাইলে আমার ভাগশেষ কত হলো? শূন্য, ভাগফল হলো 45, ভাগশেষ 45, ভাগশেষ শূন্য, ভাজক হচ্ছে 5, ভাজ্য হচ্ছে 225। এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, ভাগফল, ভাগশেষ। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি না বুঝো তাহলে অবশ্যই আবারও ভিডিওটা বা এই ভাগটা পুনরায় দেখতে পারো। এবার আসি একটি জটিল একটা ভাগের ক্ষেত্রে, যদি এই ভাগটা তোমরা বুঝে যাও, এটা একটা ভিন্ন ভাগ, আগের ভাগের চেয়ে একটু আলাদা নিয়ম আছে, মনোযোগ সহকারে দেখবে, কোনো রকম কঠিন নেই, ঠিক আছে, কোনো রকমই কঠিন নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। জাস্ট খালি একটু বুঝে বুঝে পড়বা, বুঝে বুঝে দেখবা, না বুঝলে বারবার অঙ্কটা দেখবা, তাহলে তোমাদের ভাগের আর গুণের কোনো সমস্যা হবে না।
এটা কি 24, এটা ভাজকটা হচ্ছে 24, আর এখানে প্রথম সংখ্যা হচ্ছে 2। আমি এই দুইটাকে তো কখনো ধরতে পারবো না, কারণ আমার এটা চাইতে বড় হতে হবে। তাহলে এটা চাইতে বড় হতে গেলে আমার এই সংখ্যাটা সাহায্য নিতে হবে। তাহলে দেখো বড় হয়েছে কিনা, 24-এর থেকে 25 বড়। এখন ভাগ করা যাবে। তাহলে আমরা 24-এর যদি নামতা পড়ে প্রথমে 1 দিয়ে দিলে 24, তাহলে 24-এ 2 দিয়ে দিয়ে গুলে 24 দুগুণা 48। আমি কোন সংখ্যাটা নেব, এই সংখ্যাটা না এই সংখ্যাটা? এই সংখ্যার থেকে কখনোই বড় করতে পারবো না। তাহলে আমার কি নিতে হবে, 24-এ নিতে হবে। তাহলে 24 যার সাথে গুণ করবো এই গুণটা এখানে বসাবো, 24কে 24। এটাকে কি করবো, যোগ না বিয়োগ? বিয়োগ করবো। ভাগের ক্ষেত্রে সবসময় বিয়োগ করবো আর গুণের ক্ষেত্রে যোগ করব শেষে, ঠিক আছে। এখন বিয়োগ করতে গেলে 5 থেকে 4 বাদ দিলে 1, 5 থেকে 4 বাদ দিলে 1, আর বিয়োগের সময় মিলে গেলে শূন্য, হয়ে গেলে শূন্য। তো শূন্যটা না বসালেও চলে, সামনে শূন্যের কোনো মূল্য নেই। এখন কথা হচ্ছে এটা 24, এটা 1, 1 দিয়ে কি 24 কোনো দিন ভাগ যায়? যাবে না। আমার সব সময় এই সংখ্যাগুলো বড় হতে হবে ভাগ করতে গেলে, মানে ভাজ্য আমার বড় হতে হবে ভাজকের থেকে।